এক দেশে এক বড় নদীর ধারে এক চালাক শিয়াল বাস করত। নদীর ওপারে অনেক ফলের গাছ ছিল, সেখানে প্রচুর সুস্বাদু ফল মূল জন্মাতো। কিন্তু শিয়ালের পক্ষে ওপারে যাওয়া সম্ভব ছিল না, কারণ সাঁতার জানত না সে। সেই নদীর তীরে বাস করত একটি কুমির। একদিন শিয়াল দেখল নদীর পাশে কুমিরটি রোদ পোহাচ্ছে। শিয়াল চালাকি বুদ্ধি খাটিয়ে কুমিরকে বলল,
বন্ধু কুমির, তুমি তো নদীতে সাঁতার দিতে পারো, আমাকে যদি একটু ওই পারে নিয়ে যাও তাহলে আমি তোমাকে অনেক ফল খাইয়ে দেব।
কুমির খুশি হয়ে বলল,
চলো বন্ধুর জন্য কিছু করা যাক।
শিয়াল কুমিরের পিঠে চড়ে নদী পার হচ্ছিল। মাঝ নদীতে পৌঁছে কুমির হঠাৎ থেমে গেল। কুমির বলল,
শোনো বন্ধু, আসলে আমার মা অসুস্থ। মা বলেছে শিয়ালের কলিজা খেলে সে ভালো হয়ে যাবে, তাই আমি তোমাকে নিতে এসেছি।
শিয়াল অবাক হয়ে গেল। শিয়াল অবাক হয়ে মাথা খাটিয়ে বলল,
আহারে, আগে যদি বলতে তাহলে আমি আমার কলিজাটা গাছে রেখে এসেছি। চলো ফিরে যাই, নিয়ে আসি।
কুমির সরল মনে শিয়ালের কথা বিশ্বাস করে ফিরে এলো। শিয়াল তীরে নেমেই দৌড়ে গাছের দিকে পালালো।
আহ, অনেক সময় হয়ে গেল, শিয়াল বন্ধু এখনো আসছে না।
অনেকক্ষণ অপেক্ষা করেও যখন শিয়াল আর ফিরে এলো না, তখন কুমির বুঝল শিয়াল তাকে ধোঁকা দিয়ে পালিয়েছে। বুদ্ধি ও উপস্থিত বুদ্ধি বিপদে রক্ষা করে। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।